হবে খেলা, আয় তুই আয়, তোর যুক্তরাজ্য আয়, আরও যেগুলো পিছনে পিছনে আছে তোরা আয়। ভাই, আমরা তো একটাই ডিসিশন নিছি, কে আমাদের ইয়েমেনের যারা বীররা আছে একটা ডিসিশনে হাঁটে, বা আমাদের ওই অঞ্চলের যে বীররা আছে, বাঁচলে গাজী মরলে শহীদ, একদিন তো মরেই যাব। দর্শক, বড় চাঞ্চল্যকর খবর। আজকে আমি আপনাদেরকে মাত্র কয়েক ঘন্টা আগে একটা নিউজ দিয়েছিলাম যে আমাদের ইয়েমেনের 18টি অবস্থানে ইঙ্গো মার্কিন হামলা হয়েছিল। ইঙ্গো মানে হচ্ছে যুক্তরাজ্য আর মার্কিন মানে হচ্ছে কি আমেরিকা। এরা মিলা 8টা স্থানের 18টা যে পয়েন্ট আছে, যেখান থেকে লোহিত সাগরে আমাদের বীররা পুঙ্গি বাজায়, সেই জায়গাগুলোরে শেষ কইরা আমেরিকা মনে করছে ঘটনা তো শেষ, আর কোনো মারতে না। কিন্তু ঘন্টা যায়নি, কয়েক ঘন্টা। এটার নাম হচ্ছে ধর তক্তা মার পেরেক। আপনার লোহিত সাগর এবং এইডেন উপসাগরে ইয়েমেনে হামলার জবাবে পাল্টা জবাব দিয়েছে আমাদের বীররা। এখন কই থেকে যে মারে, খাঁচার ভেতর অচিন পাখি কেমনে আসে যায়, এটা আসলে বোঝার কিন্তু সুযোগ নাই। দেখেন, লোহিত সাগর এবং এইডেন সাগরে এবার ডাবল অ্যাটাক। একটি মার্কিন তেল ট্যাঙ্কার এবং কয়েকটি মার্কিন যুদ্ধজাহাজে এবার ড্রোন এবং ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে আমাদের বীররা। কি বলা হচ্ছে? আমাদের বীরদের বক্তব্য হচ্ছে যে ইয়েমেনে এই অপহামলা, পাশাপাশি গা ওই যে যা ওইখানে হামলার যে জবাব, সেইটার জবাবে এই ঘটনা আপনার ঘটনা হয়েছে। ইয়েমেনের বাহিনী বলছে যে এইডেন সাগরে মার্কিন তেল ট্যাঙ্কার টর্ম থর লক্ষ্য করে কয়েকটি উপযুক্ত ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করা হয়েছে। এছাড়া লোহিত সাগরেও মার্কিন যে যুদ্ধজাহাজের বহর আছে, সেখানেও ড্রোন দিয়ে হামলা চালানো হয়েছে। আর এখন এই হামলায় বেসিক্যালি কতটুকু ক্ষতি হয়েছে না হয়েছে সেটা আমরা এখনও তথ্যটা পাইনি। তবে বলা হচ্ছে যে ইয়েমেনের বিভিন্ন লক্ষ্যবস্তুতে ইঙ্গো মার্কিন বাহিনীর হামলা পরেও কোন জায়গা থেকে কিভাবে আসলে এই হামলাটা চালানো হয়েছে, তার মানে আমাদের বীররা ওইখানেও ধরেন আমার মনে হয়েছে গা ওই যে যা, সেখানে আপনার মাটির নিচে অথবা something like that tunnel যেমন আমাদের বীররা বানাই রাখছিল, ওইরকম কোনো কিছু হয়তো এইখানেও আছে, যেগুলো হয়তো স্যাটেলাইট থেকে এরা দেখছে, বাট এর বাহিরেও কিন্তু কিছু আছে। এদিকে আমাদের বীরদের যিনি মুখপাত্র আছেন মোহাম্মদ আব্দুল সালাম ভাই, তিনি বলছেন তাদের অবস্থানে ইঙ্গো মার্কিন বাহিনীর হামলার ফলে ইসরায়েলি বাহিনীর জন্য ওই উপত্যকায় ভয়াবহ গণহত্যা চালানোর কাজ সহজ হচ্ছে। তাদের উপর হামলা সত্ত্বেও তারা ফিলির নির্যাতিত জনগণের প্রতি সংহতি জানাতে বিরত থাকবে না। মানে তিনি যেটা বুঝেছেন, আমাদেরকে দমানোর ফলে কি হচ্ছে, রাফাতে আপনারা জানেন যে গতকালকে রাফাতে ব্যাপক হামলা চালিয়েছে আপনার ইসরায়েলিরা। যুদ্ধবিরতির একটা আলোচনা চলছে, বাট মাঝখানে এরা এরকম বড় বড় ঘটনা ঘটাইতেছে। তো এই ঘটনাগুলা ঘটানোর সুযোগ পাচ্ছে ইসরায়েলিরা কিভাবে? এই অঞ্চলে লোহিত সাগরে আমাদের বীরদেরকে থামানোর জন্য চেষ্টা করছে আমেরিকা এবং যুক্তরাজ্য। কিন্তু আমেরিকা এবং যুক্তরাজ্যের পাল্টা বার্তা আমাদের বীরদের, তোমরা যখন এই হামলা চালাচ্ছ 18টা না, 1806 স্থাপনা যদি তোমরা উড়াইয়া দাও, আমাদের কাছে সর্বশেষ হাতে যদি একটা পাথরও থাকে, সেই পাথর ছোড়া হলেও আমরা প্রতিবাদ জানাবো। পরিণতি ডাজন্ট ফ্যাক্ট। শিয়ালের মতন 100 দিন বাঁচতে চাই না, বাঘের মতন বীরের মতন একদিন বাঁচতে চাই। এই জাজবা বেসিক্যালি আমরার ভিতর নাই, আমরা ডরপোক জাতি হয়ে গেছি। কিন্তু আপনি দেখেন ওই মানুষগুলোর তো আর কোনো গতি নাই, কারণ একদিন তো মরতেই হবে, আর এমনি তো ওরা মইরাই যাচ্ছে। ধন্যবাদ বীরদেরকে নগদে পাল্টা জবাব দেওয়ার জন্য। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।